এই যে আম্মু হয়ে গেছে, হয়ে গেছে। এই কি করেন, টিপ দেন কে? এই আপনি পাও ছাড়েন, পাও ছাড়েন, ওরা টিপ দেন কেন?
ঠিক দেয় না,
আপনি পাও ছাড়েন, আপনি পাওটা টিপ দিলেন কেন? ওনে পাও টিপ দিয়েছেন আপনি।
পা দেয়নি, পা দিয়ে দিইনি।
আচ্ছা চুপ তাই আপনি এনে দাঁড়ান।
আমার মেয়ে মেরে।
আবার টিভি দিতে আছে। এ আপনি তো বাচ্চাটারে মাইরা লইবেন। এই যে আম্মু আম্মু আম্মু, এই যে দেখো, এই যে তোমার
মারতো না, মারতো না, মারতো না,
এই বাচ্চা কি আপনার? না না না। এই বাচ্চা কি আপনার?
আপনি দয়া করে আমার একটা কার্ড দেন বাবা। আপনি বাবা বাসা করেছি, বাবা মারা গেছে।
ওর বাবা কই? মারা গেছে।
আমি যাতে পেরেছি না, যাতে মারা গেছে।
বাসা কই আপনার?
হতো না,
ফতুল্লা। অরিজিনাল বাড়ি ফতুল্লা?
না না, দেশের বাড়ি,
তো দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
ও, আপনি কি দুইটা মেয়ে?
তিতকানি
তিনটা মেয়ে। ওই বড় একটা গেল এটা,
ওরা সে আমার বোন। যেমন
আর ওই যে ওইটার পায়ে কি হয়েছে? ব্যান্ডেজ করছে, ঠিক না?
আপনি না বিশ্বাস করলে আপনি এই যে ডাক্তার কথা কন,
এদিকে আয়েন দেই,
এটা আমার
এটা আপনার? আর এটা
নিয়ে শুনে যাই।
না, সইরা না, আসেন আপনিও আসেন দেখি। তোমার নাম কি বাবু?
তোমার নাম কি বলো?
বাবু তোমার নাম কি? এটা কে? ডাক্তার। দেন।
আচ্ছা,
এই যে একটা বাচ্চা নিয়ে আপনি ভিক্ষা করতেছেন, ভালো, সমস্যা নাই, কিন্তু বাচ্চাটারে যে টাইট করে এই যে বান দিছেন, হ্যাঁ, এটা করলাম ঠিক না।
না না, বান্ধিছি কি লেগে বাজান, এই যে আপনি খুললে দেন, আপনি মেডিকেল যান।
আমি মেডিকেল না, আমি এখানে আপনার বাচ্চা চিকিৎসা করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আপনি না, আচ্ছা চলেন,
ঠিক আছে। এখন এই যে বানটা দিছেন, বাচ্চাটার কত কষ্ট দিতেছেন আপনি বুঝতেছেন?
আপনি চলেন, আপনি
আমার চলন লাগবো না, আপনার আমি কি বুঝাইতেছি, আমি আপনার আমি খুলি, খোলার পরে বোঝা যাইব ওই যে চুরি পড়ছে নাকি আপনি ইচ্ছা করে বানছেন।
আপনি খুলবেন, খুলবেন, আমি নিজে
একটু দাঁড়ান ভাই, ভিড় করেন না, যান গা যান গা, আপনারা যান গা, আপনাদের কাজ নাই না।
না না বাবা তো না,
আমার ভয় পাইতেছে, আপনি ই করেন, এটা খোলেন।
মা খুলবো মা, না না, বাচ্চা আমার করতাম না বাজান।
আপনি খোলেন, এটা খোলেন। শোনেন, আমি ওর চিকিৎসা করে দিব।
আচ্ছা আপনি না না, আমি ডাক্তার কাছে নিয়ে যেতে
আপনি ডাক্তার কাছে নেওয়া লাগবে না, আপনি এটা খোলেন,
আসেন, আপনি আসেন।
ব্যান্ডিজটা খোলেন। ওর তো অসুবিধা হইতেছে, পা ফুলে যাইতেছে, আপনি বুঝতে পারতেছেন?
আর তো পুরানো আমি কি করবো বাজান?
আপনি সত্য ঘটনাটা বলেন, আমি খুলবো না গেলাম।
আমি সত্য কথা কইছি, আপনি নিয়ে যান, সমস্যা নেই।
আপনি সত্য ঘটনা আপনি নিয়ে যাবেন না, আমি এটা দেখবো ঠিক আছে নি পাও। আপনি ঠিক, এটা তো ঠিক না, এটা বাচ্চাটা তো কষ্ট পাইতেছে, আর আপনি
আপনি যেভাবে বান্ধিছেন বাচ্চাটা পা ফুলে যেতেছে, রক্ত চলাচল করতে পারতেছে না, কথাটা বুঝেন নাই?
বুঝেন নাই?
ঠিক আছে।
আপনি আপনি ওরা কান্নায়েন না।
না কারণ না, আমার কিছু না না।
এই যে আম্মু, একটা চিপস এনে দেন তো, একটা চিপস আনেন।
কি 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 কি
আন্টি আমার কথা বুঝতে পারতেছেন?
হ্যাঁ বুঝ
আপনারও যদি রোগ হয়ে থাকে সবাই সাহায্য করব, কারণ একটা বাচ্চা কিভাবে বানটা দিয়েছেন আপনি বুঝতে পারতেছেন? আমিও কতক্ষণ ধরে খেয়াল করতেছি, আপনি ইটকল দিতেছেন, বান দিতেছেন, বাচ্চাটা তো কষ্ট পাইতেছে। আপনারই তো সন্তান না আমাদের সন্তান, আমাদের দেখে খারাপ লাগতেছে।
না
খুলেন, আপনি খোলেন, সমস্যা নাই, এখানে সবাই সাহায্য করবে।
টাকা।
এই যে এনে যতটি লোক আছে 10 টাকা করে দিলে অনেকটি টাকা পাইবেন। আপনি খোলেন। আমার চিপসটা কই?
হইলে সবাই হেল্প করবো, সমস্যা নাই। আপনি খোলেন, ভাই খোলেন, ভাই খোলেন।
না না, আমারে দেখলে চিকেট দেয়, আপনি করেন, খোলেন।
মামা,
আপনি ওর দিকে তাকায় খুল, আপনি এটা ওর মতন হয়ে যেত। এই যে এইখান থেকে খোলেন, হ্যাঁ এখান থেকে, এখান থেকে খোলেন। সরেন,
আচ্ছা আপনারা কি শুরু করছেন? দাঁড়ান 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 দাঁড়ান।
দাঁড়ান দাঁড়ান না, কি হয়েছে বলেন?
আচ্ছা আপনারা
এরা সাহায্য করবো, সাহায্য করবো, বুঝতে পারতেছেন আপনি?
বলছি তো, এইদিকে তাকান, আপনাকে সাহায্য করবো, আপনারা খুলতে
খোলেন খোলেন, এটা তো বাসায় গিয়েও খুলবেন।
না খুললে আমরা সাহায্য করবো না তো।
এই ও না, এই বাচ্চাটার লেগে একটা জুস লেন তো।
কি কি কি
এই যে আম্মু হয়ে গেছে, হয়ে গেছে। এই কি করেন, টিপ দেন কে? এই আপনি পাও ছাড়েন, পাও ছাড়েন, ওরা টিপ দেন কেন?
ঠিক দেয় না,
আপনি পাও ছাড়েন, আপনি পাওটা টিপ দিলেন কেন? ওনে পাও টিপ দিয়েছেন আপনি।
পা দেয়নি, পা দিয়ে দিনি।
আচ্ছা চুপ থাকেন, আপনি এনে দাঁড়ান, দাঁড়ান, আপনি এনে দাঁড়ান। ওই গাড়ির মধ্যে খেয়াল করেন, ব্যাগ আছে আমার।
দেই সবাই দেই,
এই জায়গা দেন, এই বাচ্চাটার একটু জায়গা দেন।
সাহায্য করবি
এই সবাই গেলাম, পাও যদি খারাপ হয় সাহায্য করবেন ভাই, ঠিক আছে?
অবশ্যই।
তুমি জুস খাইবে আম্মু? তোমার টিপ দিছে না? আমি দেখছি আপনি টিপ দিয়া বাচ্চাটার কান্দানোর সিস্টেম করছে।
সমস্যা না, আপনার বাচ্চা
আপনার বাচ্চারা সুস্থ করে দিব আমরা পাও। আচ্ছা খুলতো, হাত ধরেন না, আমরা কিছু করবো না, ওর পাও আর সুস্থ করে দিব।
আপনি আপনার সমস্যা নাই, আমরা
এ দাঁড়ান, সারান সারান, আপনি ছাড়েন।
কি হয়েছে? রড কোথায় ঢুকাইছে?
নর্দুকায় কত কই না, আমি চুরি কথা কই।
চুরি কোথা দিয়ে পড়াইছে?
সরেন তো, আপনি একটু সরেন।
সরেন,
আচ্ছা একটু হাঁটান তো, হাঁটান হাঁটান।
দাঁড়ান দাঁড়ান।
পাউডারে কি করছেন?
এই ভাই, বাচ্চাটা ভয় পাইবো, আপনারা একটু একটু নর্মাল কথা বললেন না, আমি একটু কথা বলি। আপনি দেন তো এই পাউডার, এই পাউডার ঠিক আছে নাকি?
আপনি কি করছেন? পাউডার দেন তো,
আপনি তো মা,
আচ্ছা এই পাড়া দেন তো,
এই পাউডার ফুলে গেছে, আপনি দেখছেন এই যে পাতাটা
আপনি
এই পাড়া দেন তো,
কি দেখেন কোন?
দেন তো।
আপনি যদি এটা চাপ দিয়ে রাখেন সারাদিন, এটা তো চিকন হবেই। আপনি যদি বাচ্চাটার কষ্ট দেন, এটা তো চিকন হবেই।
ভাই, বাচ্চাটা হাঁটান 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 বাচ্চাটা।
এই সাইড দেন, এই সাইড দেন,
না বাচ্চা, এটা মাথাটা ভাই
মাথাটা দেখি, এটা খোলেন, এটা খোলেন, মাথাটা খোলেন,
আপনি ধরেন, আপনি ধরলে খান তো খারাপ। মাথাটা খোলেন। ভাই কেচিনা কার ভাই? এই ভাই এটা খুলে দেবো মাথাটা।
মাথাটা খোলেন।
এই মাথাটা খোলেন।
এই যে আম্মু,
না তুই দিন কোন বাচ্চারা
এই এখান থেকে হাতটা সরান, আপনি হাতটা সরান। এ বাচ্চারে হ্যাঁ কান্দাইতেছে, বুঝছেন?
আপনি সরেন, আপনি উঠেন, আপনি উঠেন, ওঠেন ওঠেন ওঠেন।
আপনি উঠেন, একটা জুস আনবো, জুস জুস। এই সরেন,
ওরা নামাইলে তো বোঝা যেতেছে, ওরা নামান, ওরা উঠানেন।
এই যে এন্দা পিন পুন মাইরা রাখছে, পিন খোলেন, পিন খোলেন, পিন খোলেন, একটু সরেন তো ভাই, একটু সরেন।
না না না, আমি পিন খুলে দিতেছি।
এই পিন খোলেন,
কাকা
আমরা হেলমেট পিনতে 1 ঘন্টা বয়ে থাকতে পারি না।
দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, এই এমন করতেছেন কেন? এই এই কি হয়েছে, সমস্যা কি?
মারলাম আজকে।
আরে আপনি বাচ্চারে মারতেছেন কেন?
না না
আপনি এমন করতেছেন কেন? কি অবশ্যই ছাইড়া দেন, ছাইড়া দেন। এই নকে এই বাচ্চা ডরাইতেছে
আমি আমার মারতেছে না,
আপনার। শোনেন, এই যে আম্মু, এটা আপনারা দেখছেন তো, এটা প্রতারণা করতেছে। হ্যাঁ, এই বাচ্চাটারা দিয়া এই উনি কষ্ট দিয়া তারপরে প্রতারণা করতেছে। খোলেন খোলেন, সরেন, ধরো ধরো, তুমি এটা ধরো বাবা, এটা ধরো বাবা।
আমার মেয়ে মেরে।
আবার টিভি দিতেছে।
আমার মাথা
এ আপনি তো বাচ্চাটারে মাইরা লাইবেন। এই এই মাইরে, এই মাইরে নাই, মাইরেন না, সরেন, মাইরেন না, মাইরেন না ভাই, মাইরেন না।
এই কাজ দেখছেন মারতেছে না,
আরে ভাই, আপনারা সিচুয়েশনটা গোলা করলেন কেন?
দেখছেন আপনি
আপনি সিচুয়েশনটা কেন গোলা করলেন?
আপনি মারতে ওরে মারেন কিল্লি, ওরে মারেন কিল্লি।
এই আমি একটু বলি, মহিলারা কেউ মাইরেন না ভাই, আমরা জাস্ট খালি দেখানোর লেগে আপনাদের ই করছি।
চিকিৎসা করে দিমু। এর পাওটা।
বলেন।
এই যে বাচ্চা সুস্থ, সুস্থ, এই যে সুস্থ বাচ্চা, এই যে আম্মু, এই যে আম্মু,
সুস্থ বাচ্চা প্রতারণা
এই মাথাটা খোলেন, এই মাথাটা খোলেন, এই কেচিটা গো, কেচিটা এ খোলেন তো বান্ডা, এ কেচিটা গো, কেচিটা। এই ওনাদের টাকা করলাম নিয়েন না কেউ। এ কেচিটা ওদিকে দেখলাম, ওদিকে না। এই মহিলারে কেউ মাইরেন না ভাই, আইন ভাই, আইন কে ওই দেখ, এই ভাই, ওরে ভাই, ওই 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 এই এই ছাড়েন, এই ছাড়েন, মারবো না, মারবো না, আমি আছি, আমি আছি, আমি আছি।
আমার মা আমার গাছ দিল, আমার গাছ দিল খালি গা, আমার গায়ে আপনার কথা মানছি না।
আপনি বাচ্চারে মারছেন, এটা ঠিক করছেন?
না
আপনি বাচ্চারে মারছেন, এটা ঠিক করছেন? আপনার আগে থেকে আমি বলতেছি যে বাচ্চারা কষ্ট কেন দিতেছেন। আইন, আইন, এই যে বাচ্চা আপনার, আসেন। আপনারা এরা দেখে রাখেন, আমি কেউই মারবেন না।
কিছুই
ওই এই
মোশাররফ ভাই বাচ্চা দিবার যা।
এই ভাই, এই ভাই, আচ্ছা বাচ্চাটা ডরাইতেছে, আসো আম্মু।
না, আর কিছু না, কিছু না, কিছু না।
এই আপনারা দেখলেন যে এই যে বাচ্চাটা, হ্যাঁ, কষ্ট দিয়া তারপরে এই বাচ্চাটার প্রতারণার ই কইরা টাকা উঠাইতেছে। পাওটাও সুস্থ আছে, মাথাটাও সুস্থ আছে। ওই যে ওই বাচ্চাটারে নিয়ে আসেন।
বাচ্চারা নিয়ে, বাচ্চারা নিয়ে।
কি গরমের মধ্যে এই ব্যান্ডেজ করছে, দেখছেন পাওটা কি চিকন হয়ে গেছে গা। অবশেষে এই পাওটা ল্যাংড়া হইতে পারতো, ল্যাংড়া হইতে পারতো না। ভাই আপনি ওর কাছে রাখেন, একটু বাতাস খাওয়ান, একটু বাতাস খাওয়ান। এই কি করেন? এই বাচ্চা কার? বাচ্চা কার?
আমার।
আপনি মারলেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখছেন আমি আমার।
মারলেন কেন? আমি আগে থেকেই তো আপনারা বলতেছি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি বলছেন হ্যাঁ রিং বয়ছে।
হ্যাঁ আচ্ছা শুনেছেন, আপনি আমার তো জুতাতে বাড়ি দিতেন।
হ্যাঁ আমি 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 একটা কথা বলি, আমি একটা কথা বলি,
হ্যাঁ আপনি আমার মারতেন। হ্যাঁ আপনার প্রথম কইছি না, আপনার প্রথম আমি কইছি না, আপনার
আমি একটা কথা বলি আপনারে, আপনার একটা কথা বলি। এই বাচ্চাটার যে ডাইন পাউডার আপনি বাইন্দা রাখছেন, ওই যে
না, আপনার আচ্ছা আপনার আমি ভাই আমি
এটা ফলো করতেছি।
পাউডার নিচ দা রক্ত জমে গেছে, আবার ওই গিয়া দুর্বল হয়ে গেছে গা পাউডার।
আচ্ছা আচ্ছা আপনার আমি বলছি না ভাইয়া, আপনার প্রথম বলছি না ভাইয়া, আপনার আমি কইছি না,
বলেন।
এখন জানেন
না
কোনো কথা না ভাই, থানায় দিয়ে দেন পুলিশ।
না না ভাইয়া
না না বাচ্চা
ওই যে
শোনেন শোনেন, আপনার প্রথম বলছেন না ভাই আমি এটা করি, আপনার আমি করবো না, আপনার খবর আমি যাবো না, আপনার খবর আমি যাবো না।
বোন আপনি এটা করে খান,
না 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 আমি আরে বলছি জিজ্ঞাসা,
আপনি প্রথমে আমারে বলা উচিত ছিল। আমি এখন কথা হইলো কি, আপনি এই প্রতারণা আর করবেন না, আপনারা ছাইরা দেওয়া হইব, আপনি সোজা বাসায় যাবেন গা, ঠিক আছে?
আপনার আমি বলছি না ভাইয়া। হ্যাঁ
এরকম যদি আবার দেখি খুব আপনার খারাপ হইব, আমি পুলিশে দিয়া দিমু।
পরে এরকম করে বান্ধিয়েন না,
আচ্ছা এখন শোনেন,
হ্যাঁ
আমি বাচ্চারা আরাম করে খাবো না, আপনার
মেন সেতন চাইয়া খাওয়ান, চাইয়া খাওয়ান,
আপনার তো আমি বলছি ভাইয়া,
আপনি কেন যেত না ভাই?
এমনি সারান যাবো না, রড হের পেতে ঢুকাই লাগতেছে।
আপনারা চাইয়া খাওয়ান, সমস্যা বুঝছেন?
আপনি বুঝেন বাচ্চারা কি দিতে লইলো।
আপনি এই যে বাচ্চাটারে এই যে টিভি দিয়া কি করছেন, এই যে টিভি দিয়া কি করছেন, ওই সাদা থাকলে বোঝা যায় তো, আপনি টিভি দিয়া কান্দাইছেন, ওই বলবো না তো,
ফ্রেশ, একবারে ফ্রেশ, বাচ্চা বাচ্চা আজকে যে লাইভ
পোলাবেন মানুষ না, মারবেন না।
আপনি বলছেন না?
কেচিটা
এটা
এই আসতে না পোলাবেন না, এই করেন না, কেচিটা দেন তো কই।
এই যে বাচ্চারা ছবি বানাইছে।
হ্যাঁ,
আপনি আমার দিকে চান, শোনেন।
আপনি চান, সমস্যা নাই, আপনার স্বামী মারা গেছে, আপনি চান,
আমার বাচ্চা মারা গেছে, আমি দেখছেন?
আরে আপনি এদিকে চান,
আমরা অখুশি না,
না না, আমার বাচ্চা মারা গেছে।
আপনি এটা কেন লাগাইছেন?
সমস্যা নাই, আপনার বাচ্চা মারা গেছে, আপনি চান, সমস্যা নাই, এই বাচ্চাটার কষ্ট দেওয়া আমরা অনেক ক্ষিপ্ত আপনার উপরে।
এই যে আপু, এই যে আপু, আপনার শোনেন, আপনি এটা কেন লাগাইছেন? এটা লাগাইছেন কেন?
এই তো আমার বাচ্চা মারা গেছে, আর আমার সিজারে বাচ্চা মারা গেছে।
এ বাচ্চা আপনার না?
হ্যাঁ
এই বাচ্চা আপনার, আবার আপনার আরেকটা বাচ্চা মারা গেছে সিজারে।
হ্যাঁ
এইটা কে?
আপনার স্বামী বলে নাই?
হ্যাঁ, বিয়ে বলছি আমি,
কার কাছে বিয়ে হয়েছেন?
তো ওই স্বামী খাওয়ায় না।
আমি দ্বিতীয় বিয়ে বলছি।
বাচ্চা দিয়ে চলে গেছে।
হ্যাঁ, ওই যে বাচ্চা মারা গেছে,
ওর বাচ্চা, ওর বয়স না হলে আবার বাচ্চা নিয়ে নিয়েছেন।
আচ্ছা একটু কথা কমাই,
ওই যে নিয়ে
আপনি এত এত পারেন।
একটু কথা কমাই, একটু কথা কমাই। এখন আপনারা ছাইরা দেওয়া হইতাছে, পরবর্তীতে যদি আপনারা দেখায় দেখি যে আপনি বাচ্চা লইয়া ব্যবসা করতেছেন, বাচ্চা ব্যবসা করবেন, এটা নিয়ে চালান, সমস্যা নাই, চান যে এতিম চান, সমস্যা নাই, কিন্তু আপনারা কেউ ধরবো না।
কিলো গাড়ি আছে, কিলো গাড়ি আছে, থানা দিয়ে
আপনি প্রতারণার শিকার করছেন, আপনার বাচ্চাটারে কষ্ট দিচ্ছেন, এটাতে আমরা অনেক দুঃখ প্রকাশ করলাম। এই জন্য স্বীকার করছেন, পরে বাচ্চাটারে অনেক কিছু করছেন, আপনি
আপনার আমি শিয়ার করছি না,
মাইরাও আবার মারেন আবার
আপনার শিয়ার করছি না,
মারছেন,
কিলো গাড়ি ফোন দিয়েছি, গাড়ি আছে।
আপনার আমি শিয়ার করছি না ভাই।
ঠিক আছে? হ্যাঁ,
সাইরেন না কিন্তু ভাই, সাইরেন না, সাইরেন না ভাই,
আপনার তো বোন আছে।
বাচ্চা আছে, বাচ্চা আছে,
না না, আপনার শিকার হয়েছি না,
বাচ্চা ওনার কি জাস্টিস করতে হইব।
বাচ্চা
জাসি ভাই করতে না।
কি ওনার নাকি উনি যখন বাচ্চা জন্মের পরে উনি
আমি আলাদা স্বীকার করছি। জিজ্ঞাসা হ্যাঁ,
বাচ্চা ভয় পাইতেছে মিয়া, দেখছেন আপনি
বলতেছে,
আমার বাচ্চা।
একবার সুযোগ দেই আমরা, একবার
পরে ওনার
এই যে দেখেন
সুযোগ।
বাচ্চা সিজার হয়েছে, ওই বাচ্চা বলে সিজারে বাচ্চা মারা গেছে, উনি এই জন্য এই জায়গা বাঁধছে।
বাচ্চাটা ভয় পাইতেছে, এটা মা নাকি এটা? আপনি এটা কেমনে হ্যাঁ, এই বাচ্চাটা হ্যাঁ,
তাহলে ওনার এমন কি গ্যারান্টি যে উনি ফিরে বিয়ে হয়েছে, ওনার বাচ্চা ও বাচ্চা
আমি একটু কথা বলি, আমি আপনারা সরেন সরেন, আহেন আহেন, আমি একটু একলা কথা বলি। হ্যাঁ ভাই, আপনারা কিছু মনে করেন না। আর কিছু আছে? কিছু আছে?
হ্যাঁ, জুতা
আস,
জুতাটি ওই জন্য আসলাম।
আচ্ছা, আপনার কাছে কত টাকা আছে এই পর্যন্ত?
চলেন চলেন। এই যে বাচ্চাটা নেন, বাচ্চাটা নেন, বাচ্চাটা নেন।
আপনার কাছে এই পর্যন্ত কত টাকা আছে? এই সারাদিন ইনকাম কত করছে?
আমি পাইছি, পাইছি ভাই, আমি মা পাইছি, বোন না আমার এক লাগাইছি আমরা।
আপনার লগে একটা বোন আসলো, বোনটা কই? হ্যাঁ, ওইটার ব্যান্ডেজ করাও, ওইটা হইলো বুয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে গেছি,
ওই শিশুটা কোথায় এখন? ওদিকে গেছে, এই যে শিশুটারে পাঠাই দিছে, ওইটা কই?
ওদিকে গেছি, ওদিকে গেছি।
এটা কেডা? এটা কেডা?
ওদিকে গেছে,
দেখছেন,
গ্যাঞ্জাম দেখে আগে গেছে,
আগে গেছে গা, মানে পলাইছে।
আমি
ওইটাও শিশুটা ব্যথা পাইতেছে, জানেন আপনি?
বুঝলেন, আমি স্বীকার করছি।
আপনার একটু কেঁপে দেন,
আসেন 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 আসেন, আমি চাই না, আসেন আসেন, আমি চাই না আপনার ক্ষতি হোক, আসেন আসেন, যান যান,
আমি কিছু আমার বাচ্চা আমি এটা করতাম, না করতাম ভাইয়া।
যাও যাও যাও। কি
সরেন সরেন, যান। এই যে লন, এই লন, এই উল্টা পাল্টা লন, বাচ্চা লন।
আরে বাচ্চা তো
বাচ্চা আমার,
মেয়ে বাবু না,
বাচ্চা আমার।
মেয়ে বাবু না, মেয়ে বাবু, আসেন আসেন আসেন,
হ্যাঁ বাবা, আমার জুতা দিল।
জুতা আনতেছে, আহেন আহেন।
ভাই, এই উল্টা পাল্টা কথা কইেন না, যান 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 যান।
আবার
এই আসেন।
আচ্ছা ভাইয়া
আরে আপনারে গাড়ি দিয়ে আমি নিয়ে যাইতেছি না, আসেন, এত কথা বললেন না, যান। আমি এই স্থানে আপনারা ধরতে চাই নাই, ঠিক আছে? আমি চাইছিলাম যে নিরিবিলি ধর্ম। এখন কথা হইলো, এই যে আন্টি এদিকে আসেন, এখানে বসেন। আমার কথা হইলো গিয়ে আপনি এই কাজ আর জীবনও করবেন না।
দেন তো,
কি আপনি জোরাজুরি করছেন, আপনি নিজের ইচ্ছায়
এই দেন আপনি।
এদিক দেখায়েন না, আপনার কোন কটা বানাই দিই লাগবো?
এটি দেখেন।
না, আমার বাচ্চা মারা গেছে, আপনি ডাক্তার কাছে নিয়ে যান।
মারা গেছে কি করার অনেক।
আচ্ছা হ্যাঁ, বাচ্চা মারা গেছে, এই ফাইল দিয়া দেন। আর ওই যে বাচ্চার ইটা ওইটা ফালাই দেন। এটা ফালাও, এটা ফালাও, এটা দাও, ওইটা চান, ওটা চান।
আচ্ছা আচ্ছা, আমি আমি আচ্ছা আমি গাইতে না না না, আমি কম না যদি করি।
এই ব্যবসাটা আপনি জীবনে করবেন? এই ব্যবসাটা জীবনে করবেন?
আচ্ছা এই তো ভিডিও।
আজকাল লেগে এর একটা সুযোগ দেওয়া হোক।
চুপ চুপ, আমি যা জিজ্ঞাসা করবো তা করবেন।
আচ্ছা বলেন।
এই জীবনে এই ধরনের প্রতারণা ব্যবসা
এই এই
না না যে করি, হ্যাঁ হ্যাঁ, আপনার কথা আপনি, হ্যাঁ যে করি,
মনে থাকবো? আবার যদি করি, আমি করবেন? আবার করি, যদি করি, যদির কোনো অর্থ নাই,
কইবেন না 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 করেন,
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ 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 করেন, হ্যাঁ করেন, হ্যাঁ করেন, না আইন, না
যদি তো পরে ব্যবসা করবেন। এই বাচ্চা আপনার, এই বাচ্চা আপনার, সত্যি তো? যাচাই বাছাই করবো, মেডিকেল রিপোর্ট করবো। হ্যাঁ, বাচ্চার বাবা নাই, বাচ্চার বাবা নাই।
এটা ফালাই দেন।
আইন।
হ্যাঁ
এই যে আমার জুতা গো, তোমার মার জুতা গো, যাও জুতা লয়ে যাও।
ভাই, সরি সরি, ফালান। এখন আপনি ডাইরেক্ট ফতুল্লা চলে যাবেন।
অনে ওরে ছাইরা দেওয়া হইব। আর ফেসবুকে সবাই ছবি দিয়া দিছে না, তুই যদি আর ওর
বাবা আরে দিতে কোন দেন আপনার সামনে আমি করবো।
ও পিছে কো, পিছে কো।
আর জুতা আনতে পাঠাইছি।
আরে ওই যে কাগজ টুকাইতে গেছে। হ্যাঁ, ওই পিছি কাগজ টুকাইতে গেছে।
না না, আপনারা একবার সুযোগ দেন, হ্যাঁ, কারণ আমি ধরছি তো, একবার সুযোগ দিতে হয় মানুষ। আল্লাহ আল্লাহ যদি সুযোগ দেয় তা আমরা দিতে কি? এখন যদি আমরা পুলিশে দিয়ে দেয় দুইটা বাচ্চা অনেক ই হইব, ঠিক আছে? বাচ্চার দিকে দেখা, মানে বাচ্চার দিকে মুখের দিকে চাইয়া আমরা ছাইরা দিতেছি, এই কারণেই আমি ধরছি। হ্যাঁ, এর আগেও আরেকটা বাচ্চা ইয়া ছিল বান্দা অবস্থা, ওই বাচ্চা ল্যাংড়ায় পড়ে যাইতেছে, আর ওই বাচ্চা তো আগে গেছে গা।
এই যে বাচ্চার ব্যান্ডেজ
আর বাচ্চাটার পাও দেখেন ভাই, আপনি একটু বাচ্চাটার পাওটা একটু দেখেন, আপনার মায়া লাগিয়া যাবো গা। এই চিকুন, এই যে দেখেন, দেখেন তো, দেখেন
মাথাটা দেন কি করছে?
পাউডার পাউডার ফুলাই
দেখেন মাথাটা কি করছে, চিকুন বানাই লাইছে ব্যান্ডেজ লাগাইতে লাগাইতে। আমি 6 মাস আগে ওনারা দেখছি এরকমই, তো 6 মাসে কি গাও শুকায় নাই?
এর গাও 12 মাস।
আমি কই চাও সমস্যা নাই, তুমি ভিক্ষা করো, তুমি অসহায় ভিক্ষা করো, আমরা না নাই, কিন্তু বাচ্চাটারে এরকম শাস্তি দেওয়া কি? এই এই ছাইরা দেন, এ পাইছেন পাইছেন
ভিক্ষা করো, এই ছাইরা দেন।
আচ্ছা।
পাইছেন পাইছেন, চলেন আসেন, আপনারা উঠাই দিন। আসো আসো আম্মু, আসো আম্মু আসো।
মুরব্বী, আপনার কোনো কথা আছে?
না কোনো
হ্যাঁ হ্যাঁ, এখন ছাইরা দিমু। পোলা বাইন অনেক ভয় পাইতেছে।
যান যান যান
আসো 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 আসো, আসেন আসেন আসেন, জুতা লাগবে না, আসেন।
এগুলো এখন অগো হাত পাও এগুলি ব্যান্ডেজ করবি না, ঠিক আছে? ডাইরেক্ট মানুষের কাছে মানুষের কাছে চাই খাবি কবি ভাই আমার জামাই
চলেন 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 চলেন, আপনি যান, জুতা নিয়ে আসেন, যান যান।
কই আলাইছে?
আর যদি অগো
আরে নিয়ে আসেন, আসেন আসেন আসেন। ওই উন্দা উন্দা ওই ফতুল্লার
আমরা সবাই বাচ্চাদের দিকে চায়া এবারের মতন ওনারা ক্ষমা করে দিলাম।
আমার কিছু টাকা দেন বাবা, আমার কিছু টাকা উড়াই দেন।
হ্যাঁ আল্লাহ তোর মাপ চাইবেন, আমি মাপ করার কেউ না।
না না, কিছু টাকা উড়াই দেন, আমি বাচ্চা নেই, আমি না না বিকাল খাম না, আমি আর আমু না, আমি আর আমু না।
আল্লাহ তোর ভিক্ষা করে খান, আপনি ভিক্ষা করে খান, আমরা চাই আপনি ভিক্ষা আউন লাগবে না, আপনি ভিক্ষা করে খান।
আপনি আমার চাল ডাল কিনে দেন, আমার চাল ডাল কিনে দেন, আমি আর আমু না।
শুনেন, আপনারা কিন্তু
শুনেন, চাল ডালের অভাব পড়বো না, আপনার এখানে যদি 10 টাকা করেও দেয়
আপনার কিছু টাকা উড়াই দেন, আপনাকে পা ধরি বাবা, আপনাকে পা ধরি বাবা, আমার কিছু টাকা উড়াই দেন, আমার কিছু টাকা উড়াই দেন।
আমার পায় না, আমার কথা শুনেন, এই দর্শকের আমার কথা শুনেন, এই দর্শকের দিকে চায়া, এই বাচ্চার দিকে চায়া, এই বাচ্চার দিকে চায়া আপনারা ছাড়ে দেওয়া হলো।
এই বাচ্চা থেকে দিয়ে আমার কিছু টাকা দেন, আমি আর আমু না বাবা, বাবা আমি আর আমু না বাবা,
প্রশাসনের কাছে আমরা দিলাম না, আপনার ঠিক ওইভাবে থাকবেন।
এই সজল ভাই সবার টাকা উঠা যে
বাবা আমি আর আমু না বাবা, যদি আই বাবা
ভাই কয়টা টাকা উঠে দিয়ে দেন, 10 টাকা করে উঠে দিয়ে দেন।
ভাই কেউ কিছু মনে করেন না ভাই, যে যা পারেন দেন আর দিয়ে যাও।
না ভাই, এই বাচ্চা থাকা অবস্থায় পুলিশ মুলিশ না। হ্যাঁ ভাই, যে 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 পারে না।
5 টাকা 10 টাকা যে যা পারি
ভাই প্রথম টাকাটা আমার লোন আলা সবাই দিতে কোন
আচ্ছা দেন, দিয়ে দেন, দেন দেন।
ভাই দেন।
আর আজকে হয়তো এই জীবনে আর করবেন না, এই যে টাকা উঠাই দিতেছি,
এমনি এই বাচ্চারা নষ্ট করে এবার নতুন জীবন বানান, নতুন
আবার
আর কেউ দিব?
ভাই কেউ যাওয়ার থাকলে যে যা পারেন দেন।
আর কেউ দিব?
40 টাকা দেন। ঠিক আছে, মারা গেছে।
বাবা আমি
এটা বাচ্চার লাইফ নষ্ট করে লাইতেছেন, আর কেউ দিব?
জীবনে আর কোনো এই কাজ করবি না।
চাইলে দিতে পারেন, আর কেউ দিব?
এটিতে কি করবেন?
আরাম না বাবা,
এটিতে কি করবেন? দেন এই ফাইলটা দেন, ফাইলটা দেন, ফাইলটা সারেন, ফাইলটা সারেন, সারেন, এটা সারেন, এটা সারেন।
আরাম না
মানুষের সাহায্য চাবি, হাত পা কোনোদিন ব্যান্ডেজ করবি না,
একাই সাহায্য উঠে দিতেছে আপনারা, সারেন, এটা সারেন। এই সাহায্য উঠে দিতেছে আপনি, এটা ভালো করবেন? এটা আবার
হাত পা ব্যান্ডেজ করবি না।
আর কেউ দিবেন?
বাবা। আমরা আপনি সাম্বাকি না?
শোনেন, আপনি মুন্সিগঞ্জে আসেন, সমস্যা নাই, কিন্তু প্রতারণা করবেন না।
না না না, আপনি সাম্বাকি না, আপনি সাম্বাকি না, যদি কোনো কিছু শুনেন
অভিনয় করবেন না। অন্য জায়গায় তো গিয়ে করবো।
এই ইটা মিটা দিয়ে এটা আলান, এই ইটা মিটা দিয়ে বাচ্চাটার জীবন নষ্ট করে লাইতেছে,
বাবা, আপনি সাম্বাকি না, আপনি ছেড়ে দেন।
ফাইলটা লন, এই ফাইলটা
আপনার এলাকাতে কম জায়গা না,
ফাইলটা লন, সাহায্য তো করতেছেন, ফাইলটা লন।
বাচ্চা ই করতেছে।
বুঝছেন? আপনার তো সাম্বাকি না, আপনি পুরো ছেড়ে দিয়ে যদি আপনার কাছে চাইবো, যদি আমি মেয়ে নিয়ে করি, হ্যাঁ আপনি আপনাকে বিচারে এই একজন স্বামী করলাম, আপনি আমার দিয়ে দিন।
উড়াই দিতেছি।
বাবা আমি আরাম না বাবা, বাবা আমি আরাম না বাবা, আমার কিছু উড়াই দেন
এই শালা করে শালা ভালো মানুষ এটা, ওই আর উঠাই দিবি তুই।
আপনি এই টাকাটা রাখেন।
আর এই বাচ্চাটার কোন নেক্সট টাইম কোনোদিন যদি দেখছি বাচ্চা লিয়ে ভিক্ষা
বাবা, আমি আরাম না
এ শোনেন,
করতে তোরে যা।
বাবা, আমি আরাম না বাবা, আমার কিছু টাকা উড়াই দেন।
এ শোনেন, এই যে শোনেন, আমরাও গরিব, ঠিক আছে? আপনি চাইয়া খান, সমস্যা নাই, এই টাকাটা আপনি রাখেন,
আপনি চাইয়া খান, সমস্যা নাই,
আপনি এমন বাচ্চা লিয়ে চাইলে দুজনে একজনে 10টা 5টা দিব জামাই না থাকলে, কিন্তু ব্যান্ডেজ করে বাচ্চাটার ইয়া করে না, কষ্ট দিয়ে না।
দিব দিব, সমস্যা নাই।
বাচ্চাটা অল টাইম কান্দে, অল টাইম।
আপনি একটা মা মা হইয়া
মা হইয়া বাচ্চাটার লাইফ নষ্ট করে লাইতেছে।
মা মা
যান যান, যাও যাও। হয়েছে না কথা, হয়েছে না ভাই, আমরা এই একদিন সুযোগ দেই, সমস্যা নাই ভাই। ভাই
বর্তমান স্বামী কি করে জিজ্ঞাসেন?
বর্তমান স্বামী যে মূলে এর করুক, স্বামীর ইয়ে খায়েন যান, আপনি লাগলে ভিক্ষা করে খায়েন, সমস্যা নাই, যান, আমাকে কোনো সমস্যা নাই।
আচ্ছা আমি টাকা তুলি, বাচ্চা নিয়ে আমি টাকা তুলি।
হ্যাঁ এখন আবার এনমেন্টে উঠাইবেন, এখন যান গা, এনতন যাইয়া দরকার পড়লে নারায়ণগঞ্জে উঠান গা, যান
মানুষ ভিড় কমি বাইরে যাবো।
যান
কি হয়েছে না?
যান, আসো আসো আসো,
মেলা করতেছে না।
আহ বাইরো বাইরো,
এটা মেলা মেলা লইছে না একজনে।
আরে বাইরো তো ভাই, বাইরো,
কি হয়েছে আপনার? কি হয়েছে আপনার লগে?
আরে বাইরন, আরে বাইরন না, আরে আম্মু ওই যে তোমার লগে যেটা গেছে ওইটা কোথায় গেছে? ওদিকে গেছে না, সমস্যা নাই, পামু, বুঝি না? আহেন এখন ব্যাটারি মাইর খাইবেন, তাড়াতাড়ি আহেন। ব্যাটারি চিন্তা করলে মানে ই হইব, কে লয়ে গেছে কেমনে লয়ে গেছে, আপনি তো সিন পাটটা গোলাই করে লাইলেন। ওই ফতুল্লা, সামনে সামনে আহেন, এনে থাকেন না, আমি কইতাছি যে আমি গেলে গেলাম মাইর মুড় দিয়ে দিলে আমার কোনো দোষ নাই,
না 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 এই গাড়িতে পুরো নিব না, এটা বাইঙ্গা।
তো কি আর নিব? আচ্ছা ভাঙ্গা নেন, তাড়াতাড়ি নেন, আপনি এখানে থাকেন না, আমি কি কইতাছি বুঝেন নাই? এখানে থাকেন না, আপনি যান গা, আসো ধরো, আপনি চলে যান, এখানে থাকেন না, কারণ আমি চলে গেলে এরপর আপনার বিপদ হইলে সমস্যা। আপনি সামনে গিয়া দরকার পড়লে খুলেন গা, যান, এরপরে এনে থাকেন না, আপনার দিয়াই পৌঁছাই দিয়াই। আপনি আগে বললে এত ভিড় হইতো না, আপনি সুন্দর মতন যাইতে পারতেন গা। কি করলেন আপনি? ওই বাচ্চাটারে কান্দাইলেন, কত রকম কথা বললেন। এই যে এখানে এই যে বায়লন বায়লন, এই যে বাইরে আপনি দরকার পড়লে বাইঙ্গা জাইঙ্গা তারপর যা কিছু করেন, এই জায়গায় এই জায়গায় করেন, ওই যে সামনে নিয়ে। আপনি বললাম এখানে থাকেন না, আপনারা বারবার বলতেছি, এই যে এখানে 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 কি না, এই এখানে এখানে ভাঙেন, সামনে কি গাড়ি পাইবেন আপনি?
হ্যাঁ ওই পাশে গাড়িতে কমে নিতে পারবো বাবা।
এই ওরা ধরেন নিয়ে যান। ওই কি আপনার মেয়ে না? আপনি কইলেন না, আবার কোন হ, যান।
মেয়ে আমার, ওর মা মারা যাওয়ার পর আমি পারি।
আচ্ছা যান, আপনি চলে যান।